সামুদ্রিক চাঁদা মাছের সরষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা ভাতের পাতে দুপুরে অসম্ভব ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখা যাক। আজ করে নেব চাঁদা মাছের ঝাল। চাঁদা মাছের ঝাল করতে চাঁদা আমি দু পিস চাঁদা মাছ নিয়ে নিয়েছি। এটা এক ধরনের সামুদ্রিক মাছ, এটাতে লবণের পরিমাণটা খুবই অল্প দিলেই ভালো। যেহেতু সামুদ্রিক মাছ, এই মাছ একটু নোনতা ধরনেরই হয়। দিয়ে দিচ্ছি লবণ। গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছ। মাছটা দু পিঠই ভেজে নিয়ে তুলে রাখবো। অপর পিঠটা ভেজে নিচ্ছি। মাছের দু পিঠই ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটাকে আমি একটু আঙুলের সাহায্যে একটু ঘষে দিলাম, এতে কি স্বাদটা আরও বেড়ে যায়। একই সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা মাঝারি সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও আমি কুচিয়ে নিয়েছি। যেহেতু সামুদ্রিক মাছ, তাই আমি মাছটা ভাজার আগে যে লবণ হলুদ মাখিয়েছিলাম সেখানে লবণের পরিমাণটা একটু বেশি হয়েছে, তাই আমি এখন লবণটা দিচ্ছি দিচ্ছি না। পরে টেস্ট করে দেখে তারপরে লবণটা আবার কম বেশি করে দেওয়া হবে। দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ, দু পিঞ্চ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। গুঁড়োটা দিয়ে এরই মাঝে ভালো করে একটু মিশিয়ে নেব। আচ্ছা, টমেটোটা গলানোর জন্য আমি অল্প করে লবণ দিচ্ছি, খুবই সামান্য লবণ দেব। এক পিঞ্চ লবণ দিলাম। আমি পরিমাণ মতো জল, গরম জল, অবশ্যই গরম জল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তার মধ্যে পৌনে এক চামচ সর্ষে বাটা। সর্ষে বাটার পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন। সর্ষেটা আমি জলে গুলে ওপরে জলটা আমি দিয়ে দেব। দেখুন টমেটোটা সামান্য লবণ দিতেই কত সুন্দর গলে গেছে। এই সময় দিয়ে দেব সর্ষে বাটার জল।
দেখুন, ওপরে জলটা দিয়ে দিয়েছি আর নিচে খোসাটা পড়ে রইল। আপনারা সরাসরিও সর্ষে বাটাটা দিয়ে দিতে পারেন। এবার মাছটাকে ফুটতে দেব। মাছটা সেদ্ধ হয়ে গেছে। এরপর ওপর থেকে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও বলছি, তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ব্যাস, রেডি চাঁদা মাছের সরষে বাটা দিয়ে ঝাল। চাঁদা মাছের সরষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার অন্য পাত্রে ঢেলে রাখবো। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি।